হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি একটু ফার্মেসিতে কিছু মেডিসিন নেওয়ার জন্য। তো মেডিসিন নেওয়ার পরেই বাইরে দেখেছি যে একটু মেলা হচ্ছে। তো এখানে মেলা হচ্ছে আনন্দ মেলা, মেলার নাম। তো ভাবলাম চলুন আমিও দেখে আসি, আপনাদেরকেও সাথে শেয়ার করি যে মুকুন্দপুরের মেলা কীরকম হয়। এটা হচ্ছে আনন্দ মেলা, একটা ক্লাবের থেকে এটা করা হয়েছে। এটা হচ্ছে মিষ্টির দোকান, এখানে বিভিন্ন টাইপের গজা মিষ্টি রয়েছে ইন্ডিয়ান। এবং এই যেখানে রয়েছে চশমার দোকান, রয়েছে বাচ্চাদের বিভিন্ন হরেক মালের দোকান, রয়েছে কুড়ি টাকার দোকান যেখানে সব কিছুই কুড়ি টাকা, রয়েছে অনেক আচার, এটা রয়েছে গাড়ি এবং এটা সুন্দর একটা নাগরদোলাও রয়েছে। এটা এখন অফ আছে, তো যখন সবাই আসবে তখন অন হবে, সেটাও আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো। এখানে রয়েছে বিভিন্ন খেলনা, তারপরে পুজোর আসবাবপত্র রয়েছে এখানে। এগুলো সব তিরিশ টাকা করে, বিশ টাকা করে। বিভিন্ন মগ দেখুন, এত সুন্দর সুন্দর মগের কালেকশন, মাত্র বিশ টাকা করে এবং খুবই সুন্দর দেখতে, এত সুন্দর চীনামাটির এত কিউট কিউট হরেক মাল রয়েছে। আবার এই সাইডে রয়েছে বিভিন্ন সাজার জিনিস, ক্লিপ থেকে শুরু করে ব্যান্ড, কাঁকড়া, অনেক কিছু রয়েছে। এই দেখুন এখানেও রয়েছে অনেক ধরনের মগ, এত সুন্দর মগের কালেকশন, মাত্র পার পিস বিশ টাকা করে। তো এগুলো দেখুন কত সুন্দর, এগুলো একদম মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই। তো এগুলো তো আর নেওয়া পসিবল হয়ে উঠবে না, বাট দেখেই ভালো লাগছে। তো দিয়ে পুরাটাই আপনাদের সাথে শেয়ার করছি কোথায় কি রয়েছে। এখানে কিছু কাপড় উঠেছে, এখানে যে বাচ্চাদের খেলার জন্য জাম্পিং করার জন্য একটা ইয়ে আছে, এখানে একটা ট্রেন রয়েছে। তো দেখুন ট্রেনটাও সুন্দর, এখানে একটা এখানে বড় ছোট সবাই উঠতে পারবে। পার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখানের কালেকশনগুলো দেখুন আরও সুন্দর, রেস্টুরেন্ট, ক্যাফে বা বাসা বাড়ির জন্য নিতে পারেন এবং সবই খুবই রিজনেবল এবং খুবই কম দাম। কিন্তু এগুলো তো আসলে কাচের জিনিস ভেঙে যাবার বা লং জার্নির ক্ষেত্রে নেওয়া পসিবল হয়ে ওঠে না, সমস্যা হয়ে যায়। তো চলুন অন্য সাইডে চলে যাই। এখানে দুটো গলি ধরে হচ্ছে আপনার মেলাটা বসেছে। তো এক সাইডটা তো আপনাদেরকে দেখালাম, চলুন অপর সাইডটাতে আপনাদেরকে দেখিয়ে আনি।
এই এই সেটটাতে রয়েছে সব কসমেটিক এবং সবই হচ্ছে আপনার কুড়ি টাকার। মানে ওদের একটা অফার চলছে যে অল কুড়ি টাকা যাই নাও সেগুলো সব কুড়ি টাকা করে, এরকম একটা। এখানে অনেক সুন্দর সুন্দর রুমাল এবং কাঁকড়া, কিলিপ, ব্যান্ড সব রয়েছে। তো যার যেটা ভালো লাগছে সে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার দোকান। এখানে আবার সব কিছু দাম একটু বেশি। এখানে মোমো স্টল রয়েছে একটা, আর এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর চুড়ি ব্যান্ডের কালেকশন। এগুলো আবার একটু দাম আছে, একশো পার চুড়ি একশো করে, দেড়শো করে, দুশো করে, সেটা এক একটা কাজ অনুযায়ী রয়েছে। মানে এই মেলাতে আসলে আপনারা কম দামি থেকে বেশি দামি সবটাই পেয়ে যাবেন। তো এই দুটো চুড়ি নিয়ে নিলাম মায়ের জন্য একশো টাকা করে। তো সব মিলিয়ে আরও অনেক কালেকশন রয়েছে এখানে। দেখুন নেল পালিশ, কাঁকড়া, ক্লিপ, অনেক সুন্দর সুন্দর কানের দুল রয়েছে। এখানে রয়েছে চামিচ বা অনেক কিছু। পাশেটা আবার হচ্ছে চলে এসেছে আরেক সাইডের দোকানে বাচ্চাদের বিভিন্ন বাঁশি, খেলনা, পেন, চকলেট, অনেক আইটেম রয়েছে। তো মোটামুটি এই মেলাটা ওদের কিছুদিন পর পরই হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে এক একটা ওদের ক্লাব থেকে এগুলো দিয়ে থাকে। দেখুন কত সুন্দর খেলনা, বাচ্চাদের বিভিন্ন রোবট, পুতুল অনেক সুন্দর রয়েছে এবং সেগুলোর দাম ও রিজনেবল, আমার অত বেশি না, দু তিনশো পাঁচশো এরকম হবে। আর সব থেকে আকর্ষণীয় হচ্ছে দেখুন এই লম্বা লম্বা চেনগুলো, এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে এই চেনগুলো। দেখুন এখানে রয়েছে বিভিন্ন টাইপের আচার, পাঁপড়, চাটনি। তো সব থেকে এখানে পাঁপড় সাগুর একটা পাঁপড় আছে যেটা খুবই মজাদার এবং খুবই হেলদি, যে সাদা বড় একটা সাইজ আর একটা ছোট একটা সাইজ রয়েছে। আর এই যে চলে এসেছি মিষ্টির কাছে, গরম গরম জিলাপি ভেজে ভাজতেছে, আর যে রয়েছে গজা, তো একটু এগুলো খেয়ে নিব। তারপর চলে এসেছি মোমো খাওয়ার জন্য, একটু মোমো স্টলে একটু মোমো খেয়ে নিলাম। ওদের এখানে মোমোর সাথে এক বাটি করে স্যুপ তো দেয়, স্যুপটা খুবই টেস্টি হয় এবং খুবই খেতে মজাদার। তো চলুন এখন একটু মোমো খেয়ে নিই, একটু চাটনি দিয়ে আর সাথে একটু স্যুপ খেয়ে নিচ্ছি। তো মোটামুটি হচ্ছে মেলাটা আমার ভালোই ঘুরলাম। তো ওদের অনেক কিছুই ছিল, একদম রিজনেবল থেকে দামি কম দামি সব মিক্স করে মেলাটা ছিল। আর ওরা স্যুপটা করে থাকে মোমো স্টিম করার করে নিচে স্যুপটা করে। তারপরে বাসার জন্য একটু সবজি নিতে চলে আসলাম। তো সবজি নিব এখানে। দেখুন কাঁচা আমও রয়েছে এখানে, অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো এই যে দুটো কাঁচা আম নিয়ে নিলাম একটু হ্যাঁ ডালের টক করার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।